আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ফেসবুক নিয়ে ছোট্ট কয়েকটি কথা বলবো আমি ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। এটা আমার নতুন একটা প্রোফাইল আইডি, যেখানে আমি নতুন করে কাজ শুরু করেছি। সবাই অবশ্যই সঙ্গে থাকবেন। ওকে, এখন বিষয় হচ্ছে যে ফেসবুকে খুব রিসেন্টলি সাকসেস হওয়ার জন্য আমাদেরকে আসলে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই ফার্স্ট টাইম কিন্তু ভিডিও পোস্ট করতে হবে, যার কোনো বিকল্প নয়। নাম্বার ওয়ান কাজ কিন্তু এইটা। যদি আপনার পেজটা ফেসবুক ভাইরাল করবে, আপনার ভিডিওটা ভাইরাল করবে, তো এই জন্য অবশ্যই আপনার পেজে কিন্তু ফার্স্ট টাইমে প্রচুর পরিমাণে ভিডিও থাকা চাই। এই জন্য আপনার প্রথম কাজ হচ্ছে অবশ্যই ভিডিও পোস্ট করবেন, সর্বনিম্ন শর্ট ভিডিও চার থেকে পাঁচটা প্রতিদিন, এটা কিন্তু অবশ্যই করতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে ফেসবুক এখন কন্টেন্ট মনিটাইজ ইনভাইট প্রোগ্রাম চলছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনাকে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ছবি এবং টেক্সট কিন্তু পোস্ট করতে হবে, এটা আপনি কখনোই ভুলবেন না। ছবি প্রতিদিন এবং প্রতিদিন একটা লেখা, অর্থাৎ টেক্সট যাকে বলা হয়, অবশ্যই এই দুটো জিনিস কিন্তু কন্টিনিউ করবেন। Number one video post, reels অর্থাৎ শর্ট ভিডিও এবং ছবি এবং টেক্সট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি পোস্ট করবেন। এটা কম্পালসারি সাবজেক্ট আপনার। এছাড়া যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন একটা লং ভিডিও, অর্থাৎ তিন মিনিট প্লাস, যদি সম্ভব না হয় অন্তত একদিন অথবা দুই দিন পর পরে একটা লং ভিডিও পোস্ট করবেন। কিন্তু শর্ট ভিডিও, ফটো এবং টেক্সট অবশ্যই নিয়মিত পোস্ট করা চাই। নাম্বার টু হচ্ছে আপনাকে অবশ্যই অন্যের ভিডিও দেখে সেখানে কমেন্টস করতে হবে আপনার পেজটাকে গ্রো করার জন্য, বড় করার জন্য, রাইট? নাম্বার থ্রি হচ্ছে আপনাকে অবশ্যই লাইভ করতে হবে সময় নিয়ে। যদি আপনার সম্ভব হয় তাহলে প্রতিদিন যদি আপনি লাইভ করতে পারেন তাহলে খুব বেশি ভালো হয়। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত একদিন পর পর অথবা দুই দিন পর পর অথবা সপ্তাহে অবশ্যই একটা কিন্তু লাইভ করবেন। এভাবে যদি কাজ আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গ্রো করবে। আসলে বিশ্বাস করা যায় খুব রিসেন্টলি আপনি কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন ফেসবুকের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।